ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি নোটিফিকেশান, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ইতিমধ্যেই পেনশনভোগীদের দারুণ একটি আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট আছে। চলুন কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। ডিএ নিয়ে অসন্তোষের মাঝেই কপালে চিন্তার ভাঁজ, এবার পেনশন নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো অর্থ দপ্তর। তো পেনশনভোগীদের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে দীর্ঘদিন ধরে ডিএর ইস্যুতে তোলপাড় রাজ্য, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। তবে কেন্দ্রীয় হারে না হলেও বছর শেষের আগেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে বা ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও সরকারের এই ঘোষণা নিয়ে মোটেও খুশি নন রাজ্য সরকারি কর্মচারীরা, বেশিরভাগই অধিকাংশ কর্মী, এবং ডিএ অসন্তোষে রাজ্য সরকারি কর্মচারী পরিষদ, সংগ্রামী যৌথ মঞ্চের মতো সংগঠনগুলি আন্দোলনের তেজ আরও বৃদ্ধি করার হুঙ্কারও কিন্তু দিয়েছে সরকারকে। এবং আন্দোলনকারীদের দাবি কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে তাদেরও, এবং অনেকেই সরকারের এই ডিএর বৃদ্ধিতে ভিক্ষার সঙ্গে তুলনা করেছেন। আর এই সবের মধ্যেও কিন্তু এবার মাথায় কার্যত বাজ পড়তে চলেছে, মানে বাজ ভেঙে পড়লো পেনশনভোগীদের। কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে হঠাৎ করে মানে নতুন চিন্তায় ৬,০০০-এরও বেশি কিন্তু পেনশন যারা পাচ্ছেন তাদের কিন্তু সাম্প্রতিক রাজ্যের পুর নগর উন্নয়ন দপ্তরের অধীনে থাকা পুর নগর উন্নয়নের দপ্তরের অধীনে থাকা কলকাতা মেট্রোপলিটন এবং ডেভেলপমেন্ট অথরিটি এবং Kolkata Metropolitan Water and Sanitation Authority এবং হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, এই তিনটি সংস্থাকে অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন সংক্রান্ত তথ্য চেয়ে কিন্তু পাঠিয়েছিল অর্থ দপ্তর। চিঠি মারফত পুর দপ্তরের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে এই তিন সংস্থায় অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন দায়ভার কে বহন করে, গত 2 বছর কোনো খাত থেকে কিন্তু পেনশনের টাকা মেটানো হয়েছে, কোন খাত থেকে পেনশনের টাকা মেটানো হয়েছে এবং গত এই দুই অর্থবর্ষে পেনশনের খাতে মোট কত টাকা খরচ হয়েছে, এটা কিন্তু জানতে চেয়েছে। এবং পাশাপাশি চলতি অর্থবর্ষে কতজন কর্মী অবসর হবেন এই বিষয়ে তথ্য জানতে চাওয়া হয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব অর্থ ভাণ্ডার থেকে পেনশন মেটাতে পারে কি না সেই প্রশ্নও কিন্তু করা হয়েছে। এই তিন সংস্থায় পেনশনভোগীদের সংখ্যা সব মিলিয়ে কিন্তু ৬,০০০। এখন এত সংখ্যক পেনশন গ্রাহকদের জন্য কোনো রকম তহবিল তৈরি হবে কি না সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তিন সংস্থার কোন কোন কর্মী আছেন নিচে অবশ্যই জানাবেন। আপনাদের আগে কত পার্সেন্ট ডিএ পেয়েছেন বা পরবর্তী আপডেট যখনই আসবে আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটির সাথে থাকুন। ওয়েস্ট বেঙ্গল DA salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.